মানিকচানের এই রেসিপিটা নিয়ে যেই পরিমাণ হাউকাউ লাগছে, তো আমি চিন্তা করলাম জনগণকে একটু জানাই দেই এই রেসিপিটা কিভাবে আপনারা বাসায় তৈরি করে খাবেন। তো মানিকচান হচ্ছে ওই ঢাকায় আছে, যারা চেনেন না একটু ইউটিউবে সার্চ টার্চ দিয়ে দেখেন। তো আমরা শুরু করি রেসিপিটা। আমরা এই জায়গা আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা দিয়ে নিছি এবং দিয়ে নিচ্ছি আমরা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আপনারা একটু পরিমাণ মতো দিয়েন, যে যেরকম খান। দিয়ে নিচ্ছি আমরা গরুর মাংসের মশলা, এটা আপনারা যে কোনো কোম্পানির গরুর মাংসের মশলা ইউজ করতে পারেন। দিয়ে নিচ্ছি আমরা পেঁয়াজ কুচি এবং দিয়ে নিচ্ছি আমরা পরিমাণ মতো লবণ। এবার দিয়ে নিচ্ছি আমরা সরিষার তেল আর সয়াবিন তেল। এবার হচ্ছে আমরা সুন্দর করে মাখিয়ে নেব এবং মাখিয়ে এটাকে আমরা ঘন্টাখানে রেখে দেব। আর এখানে আমরা এক ঘন্টা কিন্তু ডালটা ভিজিয়ে রাখছি গরম পানি দিয়ে। তো এক ঘন্টা পরে আমরা প্রেসার কুকারে এই জায়গা গরম তেলে এলাচ, দারচিনি, তেজপাতা দেওয়ার পরে আমরা কিন্তু ম্যারিনেশন করা যে মাংসটা ওইটা আমরা দিয়ে নিছি। তো ম্যারিনেশন করা মাংসটা দেওয়ার পরে আমরা খুব সুন্দর করে কষায় নেব। কষানোর এই পর্যায়ে দেখেন তেল ভেসে উঠেছে। তো আমরা আস্তা রসুন এবং চুই ঝাল দিয়ে নিচ্ছি। এই চুই ঝাল হচ্ছে আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, আর রসুনটাও চাইলেও দিতে পারেন, নাও দিতে পারেন, এটা হলো অপশনাল। তো মাংসের ভিতরে এই রসুন চুই ঝাল দিলে এটা আসলে খুবই ভালো লাগে, এটা যারা খান নাই দিয়ে দেখতে পারেন। তো আমরা এই মুহূর্তে যে ম্যারিনেশন করছিলাম যে বাটিটা, ওইটা ধুইয়া তারপরে পানি দিয়ে নিছি। তো মাংস যত কষাবেন অত মনে করেন যে আপনার মাংসের স্বাদ তত ভালো আসবে। তো এইভাবে আমরা কষাতে থাকবো। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে যে ভাই এটা কেমনে কি, এটা কেমনে কি, একটু কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেই সব কমেন্টে। তো প্রেশার কুকারে রান্নার কারণ হচ্ছে এটা খুবই ঝটপট একটা রেসিপি, যাতে ব্যাচেলাররা খুব সহজেই এটা তৈরি করতে পারে। তো আমরা এই মুহূর্তে দিয়ে নিচ্ছি ওই যে আগে থেকে ভিজিয়ে রাখা ডাল এবং আলু। আলুটা চাইলে স্কিপ করতে পারেন, আমি দিছি কয়েকটা, এটা সমস্যা নাই, দিলে ভালো লাগবে। তো এই আমরা ডালটা দেওয়ার পরে আমরা আরও কিছুক্ষণ কষিয়ে নেব আবারও। তো ভিডিওটা একটু সম্পূর্ণ দেখেন তাইলে এটা পারবেন। তো আমরা কাঁচামরিচ দিয়ে নিচ্ছি, লবণ দিছি এবং আরও এক চামচ গরুর মাংসের মশলা দিয়ে নিছি। গরুর মাংসের মশলা আপনারা যে কোনো কোম্পানির চাইলে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমরা আবারও কষিয়ে নিচ্ছি খুবই ভালো মতো। আপনার ভিডিওটা স্কিপ করলে কিন্তু বুঝবেন না আসলে কি দিয়ে কি করলাম।
তো দেখেন আমাদের ভিডিওর মূলত ম্যারিনেশনটা কিভাবে করলাম আর স্টেপগুলো একটু ফলো করলে আপনারা এই মানিকচান বা যে চান হোক আপনারা কিন্তু এই রেসিপিটা বাসায় তৈরি করে খাইতে পারবেন। আর এতটা সুন্দর এবং সুস্বাদু হয়েছে যে আপনি আর ওই রাত তিনটার সময় ওইটা মানিকচানের ওইখানে সিরিয়াল দেবেন না, এটা যদি আপনি বাসায় তৈরি করে খাইতে পারেন ভাই। আর হচ্ছে আপনারা দেখতে থাকেন যে কি কি করছি, আসলে আমাদের সব স্টেপই শেষ হয়ে গেছে। তো এখন হচ্ছে আপনারা এই আমার কথা শুনতে থাকেন। আর আমরা এই জায়গায় পানি দিয়ে নিচ্ছি, মানে ফাইনাল পানি যেটা বলে আর কি, একটু ঝোল কতটুকু রাখবেন, যেহেতু আমরা ডাল দিছি একটু ঝোল ঝোলই হবে তরকারিটা। এই আমরা হচ্ছে প্রেসার কুকারের মুখ আটকে দিছি, এটা ছয়টা সিটি দেওয়ার পরে আমরা মুখটা খুললাম এবং দেখেন বুম, কতটা সুন্দর হয়েছে আর কত সুন্দর একটা ঘ্রাণ হয়েছে। এটা আপনারা যদি বাসায় না বানান তাহলে বুঝতে পারবেন না যে আসলে কি বানা কি বানাইছেন আপনি আর কি দেখছেন। এই রেসিপিটা আসলে ইউটিউবে কেউই দেখায় নাই, আমি দেখাইলাম। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আপাতত এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।